এই দু হাজার পঁচিশ সালে কোন কাজ শিখে আসবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওটির ভিতরে বেসিক্যালি তথ্য দিব এবং আমার এই ইনফরমেশনগুলোতে আপনাদের অনেকেরই উপকার আসতে পারে আপনারা অনেকে আমাকে অনেক সময় মেসেজ করেন ভাই কোন কাজ শিখে আসবো কোন কাজে আসলে ভালো হয় একটু পরামর্শ দেন তো কমেন্ট বক্সে পরামর্শ দিতে গেলে বিস্তারিত অনেক লম্বা বা কিছু মনের মতো করে বোঝানো যায় না যার কারণে আজকের এই ভিডিওটি তৈরি করতে বসছি এবং এই ভিডিওটির ভিতরে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব তা আসেন ভিডিওটি শুরু করি তো প্রিয় বন্ধুরা কোন কাজ শিখে আসবেন বর্তমানে সৌদি আরবের কোন কাজের ডিমান্ড বেশি এই বিষয়টি যদি প্রথমেই বলি হাতের কাজ যে কোনো কাজ আপনি শিখে আসেন কোনো না কোনো সময় আপনার এই হাতের কাজটা কাজে লাগবে এই কারণে আমি বলি প্রিয় ভাইয়ারা আপনারা যারা দেশ থেকে আসবেন হাতের কাজ শিখে আসেন হাতের কাজের কোনো বিকল্প নাই আপনি ড্রাইভিং করেন ড্রাইভিংয়ের কাজদের বিষয়টা আমি পরে আসতেছি কারণ ড্রাইভিংয়ের বিষয়টা ভিন্ন ইলেকট্রিশিয়ানের কাজ শিখে আসেন তারপরে আছে এসি টেকনিশিয়ানের কাজ শিখে আসেন প্লাম্বারের কাজ শিখে আসেন ফায়ারের কাজ শিখে আসেন আরও বিভিন্ন যে জিপশন বোর্ডের কাজ শিখে আসেন ওয়েল্ডারের কাজ শিখে আসেন ওয়েল্ডারের কাজের কিন্তু খুবই ডিমান্ড আছে তো এই ধরনের যে কোনো একটা হাতের কাজ শিখে আসেন হাতের কাজের কোনো বিকল্প নেই কোন কাজটা সব থেকে সেরা হবে সেই বিষয়ে তথ্য যদি দিই আপনারা গাড়ির কাজ শিখে আসেন এটা হচ্ছে সব থেকে সেরা গাড়ির কাজ বলতে গেলে ড্রাইভিং না কিন্তু গাড়ির ইঞ্জিনের কাজ অথবা গাড়ির ডেকোরেশনের কাজ এই দুইটা কাজের চাহিদা প্রচুর যদি আপনি গাড়ি মেকানিক্যাল কাজ জানেন আপনার সহজভাবে কাজের কোনো অসুবিধা হবে না আপনি গাড়ির ডেকোরেশনের কাজ জানেন কাজের কোনো পরিমাণ কমতি থাকবে না আপনার এই দুইটা কাজের সাথে কোনো কাজের তালনা হবে না দুইটা কাজের স্যালারি বেশি হবে অলওয়েজ আপনি কাজ পাইবেন যখনই আপনি বাসা শিখে ফেলবেন আপনার কাজের কোনো অসুবিধা হবে না প্রথমত একটি অসুবিধা হবে বাসাগত সমস্যাটা বাসা শিখছেন মানে আপনি ভালো একটি কোম্পানি খুঁজে বের করে আপনি কিন্তু কাফলাইতে লাইতে পারবেন এদেশের ভিতরে হ্যাঁ আপনি কিন্তু বিষা পাইবেন না এখন আমি যদি বলি যে আপনারা হাতের কাজ জানলে আপনারা আপনাদের বিষা দেবে কে ধরেন আপনি এখন গাড়ির গাড়ির ডেকোরেশনের কাজ আপনি শিখলেন অথবা গাড়ির ইঞ্জিনের কাজ আপনি শিখলেন আপনাকে বিষা দিবে কে এই বিষা আপনাকে আসতে হবে একজন মহাস্তার সাথে আসতে হবে যেটাকে ফিরি বিষয় আমরা বলি ফ্রি বিষয় বলতে কোনো বিষয় না তারপরও তথাগতভাবে আমরা যেটাকে ফ্রি বিষয় বলে মনে করি একজন কফিলের থেকে বিষয় নিয়ে একটা ছোটো মহাস্তার সাথে আসার পরে এটাকে আমরা ফিরি বিষয় বলে মনে করি কফিলকে ফাইদা দিই তো এই বিষয় আসার পরে আপনাকে কিন্তু এই কাজটা খুঁজে আপনি অল্প সময়ের ভিতরে একটি কোম্পানিতে কাফল হয়ে যেতে পারবেন অথবা বাইরে বাইরে কাজ করতে পারবেন ভালো টাকা বেতনে তো গাড়ির ডেকোরেশনের কাজের ডিমান্ডটা হচ্ছে সব থেকে বেশি এক নম্বরে আমি রাখব গাড়ির ডেকোরেশনের কাজ গাড়ির ইঞ্জিনের কাজ তো এই গাড়ির যে কাজগুলো আছে গাড়ির বডির কাজ গাড়ির ভিতরে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির কাজ আছে যে কোনো একটা ক্যাটাগরির কাজ শিখে আসেন অসুবিধা নেই সব থেকে বেশি ডিমান্ড যেটা সেটা হচ্ছে গাড়ির ডেকোরেশনের কাজ গাড়ির ভিতরে সিসি ক্যামেরা লাগানো গাড়ির ভিতরে মনিটর লাগানো গাড়ির যেই এই গ্লাসের ভিতরে পেপার লাগানো লাইটের ভিতরে স্ক্রিন পেপার লাগানো এগুলো হচ্ছে ডেকোরেশন কাজ এগুলা এই কাজগুলো কিন্তু আমি নিজেও করছি আমি জানি এটা একটু মন ডিম্যান্ড আমি যে কোনো একটা দোকানে যাই যা যদি বলি দেখ আমি এই কোম্পানির সাথে কাজ করছি এবং আমার অভিজ্ঞতা আছে আমার মানে যদি তার লুক লাগে আমাকে অবশ্যই নিবে এরকম আমি দেখছি এবং বেতনও খুবই ভালো এই কাজটা আপনারা শিখে আসেন আপনাদের কাজের কোনো অসুবিধা হবে না দুই নাম্বার এখন ইলেকট্রিশিয়ান আছে প্লাম্বার আছে এটি এসি টেকনিশিয়ান আছে ওয়েল্ডের কাজ আছে এই চারটা কাজের ভিতরে কোন কাজটা শিখে আসবেন চারটে কাজই ভালো এর ভিতরে আপনারা যদি যদি র্যাঙ্কিংয়ের ভিতরে নিয়ে আসেন সেক্ষেত্রে ডিমান্ডটা থাকবে এসির কাজ প্লাস এসির পর হচ্ছে ওয়েল্ডারের কাজ ওয়েল্ডারের পর হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ কারণ ইলেকট্রিশিয়ান হচ্ছে বেশি ইলেকট্রিশিয়ানের আপনার কম্পিটিশান বেশি একটা ইলেকট্রিশিয়ান লাগবে দশজন যাবে ইন্টারভিউ দেওয়ার জন্য এই কারণে বলতেছি যে এসির কাজের ভিতরে ডিমান্ড আছে ভালো এসির কাজ যদি আপনি পুরোপুরি জানেন এসি কাজের ভিতরে ক্যাটাগরি আছে অনেক আমি যেহেতু এসির কাজ বুঝি না সেই ক্যাটাগরিগুলো বলতে পারবো না যারা কাজ জানেন তারা কিন্তু এটি জানেন এসির কাজেরও সেদের ওপর ভিতরে ডিমান্ড আছে বিভিন্ন কোম্পানির ভিতরে এসি টেকনিশিয়ান নিয়োগ করে অলওয়েজ যদি আমরা কাজের নিউজগুলো দেখি সেখানে এসি টেকনিশিয়ানের ডিমান্ড ভালো তারপরে আছে আপনার ওয়েল্ডিংয়ের কাজের ডিমান্ড আছে ভালো ওয়েল্ডিংয়ের কাজ আপনি যদি নিজেও কাজ নিয়ে করতে পারেন গ্রাম অঞ্চলের দিকে দা আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন একদিন ওয়েল্ডিংয়ের কাজ করলে তিনশো টাকা দুইশো টাকা আড়াইশো টাকার কমে দেয়ই না আর যদি যখন আপনি একটা মাল কাজ মলডিমের সাথে যাবেন অন্য কন্ট্যাক্ট নিছে তখন আপনাকে কম দেবে আপনি নিজেও যখন কন্ট্যাক্ট নেবেন আপনার অনেক টাকা বেশি পড়বে এবং আপনি এই যে ওয়েল্ডিংয়ের কাজের ভিতরেও আপনারা বিভিন্ন কোম্পানি পাবেন কাফল হওয়ার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা পাইবেন এই কাজটারও ডিম্যান্ড আছে হয়তো আসার পরেই যে কাজ পাইবেন এমন না এটা বি ডিপেন্ড করে নসিবের উপরে অনেক সময় দেখা যেত আপনি আসছেন আপনি কাজ জানেন প্রচুর অথচ আরেকজনের কাজ কম জানে সে দুই দিনের ভিতরে কাজ পাইলেছে আপনি ছয় মাসেও কাজ পেলেন না কিছুটা ডিপেন্ড করে কিছুটা না ফিফটি ফিফটি পার্সেন্ট ডিপেন্ড করেন নসিবের উপরে তারপরও হাতের কাজটা জানা আসলে আপনার স্যালারি অনেক বেশি হবে সেমই কাজ করবেন একজন লেবার আপনার থেকে বেশি কাজ করবে তার স্যালারি থাকবে বারো রিয়াল আপনার স্যালারি হবে দুই হাজার রিয়াল আঠারো রিয়াল অথচ আপনার থেকে বেশি কাজ কিন্তু একটা লেবার করবে তো এই কারণে কাজ শেখার কোনো বিকল্প নেই কাজ শিখলে আপনি আপনি একজন টেকনিশিয়ান আপনার মানে একটা ব্যাপার সাপার অন্যরকম যেখানে টেকনিশিয়ান হইলে আপনার মূল্য দিবে না এটা টেকনিশিয়ান লেবারে কিন্তু এরকম মূল্য দেয় কোনো জায়গার ভিতরে তো এই কারণে আমরা বাংলাদেশিরা কাজ শিখে আমরা দক্ষ না এটা হচ্ছে আমাদের সমস্যা আমরা এটা আমাদের দোষ নয় আমরা কালচারটা এরকম আমি নিজের কথা যদি বলি আমিও কোনো কাজ শিখে সৈদরা বাসি কারণ আমরা পড়াশোনা করি পড়াশোনা করার পরে হুট করে একটা বিষয় নিয়ে সৈদরা পাশে পড়ছি অথচ কাজের সম্বন্ধে কোনো আমরা জীবনে কাজ করেও দেখি নাই তো এমনটা হয় এটা আমি বুঝি আমি নিজে যে আসছি আমি নিজেও বুঝি তো আপনারা চেষ্টা করবেন যে একটা কাজ শিখে আসার জন্য এত আইসা পর্যন্ত শেষই আপনি যদি একবার আইসা পরসেন্ট লেবারে এই লেবারই কিন্তু করে থাকতে হবে আপনি কিন্তু টেডে আর উঠতে পারেন না আপনাকে পরবর্তীতে কাজ শিখলেও কিন্তু টেডের ভিতরে আর ওঠে না এরপরে আপনার এসির কাজের ডিমান্ড ভালো যেটা বললাম ওয়েল্ডিংয়ের কাজের ডিমান্ড ভালো ইলেকট্রিশিয়ানের কাজেরও মানে কাজ জানা থাকলে খুবই ভালো এই ইলেকট্রিশিয়ানের কাজেরও কিন্তু চাহিদা আছে মানে ওই কাজগুলোর চাহিদা একটু বেশি প্লাম্বারের কাজের চাহিদা আছে জিপশন বোর্ডের কাজ শিখে আসেন জিপশন বোর্ডের কাজেরও চাহিদা আছে মানে একটু কম বেশি আছে কি তারপরেও যদি কাজ জানা থাকেন আপনার কাজের অসুবিধা হবে না কোনো না কোনো সময় আপনি একটি কাজ খুঁজে বার করবেন যদি আপনি ফিরে বেশি আসেন সেক্ষেত্রে আপনি যদি কাজ জানেন হয়তো এক মাসে নয় দুই মাসে নয় তিন মাসে নয় চার মাসে নয় পাঁচ মাস নয় ছয় মাসে নয় এক বছরের ভিতরে কিন্তু আপনি একটা ভালো কাজ পেয়ে যাবেন হয়তো একটু কষ্ট হবে আসার পরে তো আপনাকে কষ্ট করা ছাড়া কিন্তু আপনি ভালো লক্ষ্য পৌঁছাইতে পারবেন না আপনাকে কষ্ট করে ধৈর্য ধরেই ভালো লক্ষ্য পৌঁছাইতে হবে এখন আপনি আসছেন আপনি কাজ জানেন একটা ইলেকট্রিশিয়ানের এখন ইলেকট্রিশিয়ানের কাজ পাইতেছেন না আপনার ধৈর্য নয় আপনি হুট করে একটা লেবারের কাজে জয়েন করে দিচ্ছেন তো এটা কিন্তু বোকামি হবে আপনাকে ধৈর্য ধরতে হবে অবশ্যই আপনি যেই কাজ জানেন সেই কাজ ছাড়া অন্য কাজে যাওয়ার চেষ্টা করবেন অন্য কাজে স্যালারি যদি ভালো হয় সেটা ভিন্ন কথা স্যালারি ভালো হলে আপনার মন মতো হলে যান তাতে কোনো অসুবিধা নেই তো প্রিয় বন্ধুরা ভিডিওটির ভিতরে আমি সহজ বাসায় আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি আশা করি আপনারা বুঝতে পারছেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে আল্লাহ হাফিজ